অনেকেই জানতে চেয়েছিলেন যে আমি কোন জায়গায় কাজ করি। এটা হচ্ছে আমাদের কোম্পানি। এটা হচ্ছে একটা আইসক্রিম ফ্যাক্টরি। নিচে হচ্ছে ফ্যাক্টরি, আর উপরে এখানে যত স্টাফরা আছে বসে বিশ্রাম করে, প্লাস হানা দেওয়া, হানা দানা সব কিছু করে। পার্শ্ববর্তীতে আরেকটা রুম আছে, ওই রুমেও প্রচুর লোক বসার জায়গা আছে। তো যাদের কাজ নাই ইতালিতে, তারা কিন্তু এই কোম্পানিতে বর্তমানে প্রচুর লোক দরকার, অনেক লোক চাইতেছে। যারা ইতালিতে কাগজপত্র সব কিছু ওকে আছে, ডকুমেন্ট ওকে আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর কমেন্ট করবেন, কমেন্ট করলে অবশ্যই আমি ইনবক্সে কোম্পানির নাম দিয়ে দেবো। এবং ইতালিতে যাদের কাগজপত্র সব কিছু ওকে আছে, কন্ট্যাক্ট করতে পারবে। এই ধরনের এইগুলো নিয়ে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এই কোম্পানিতে প্রচুর লোক দরকার। দেখেন এখানে অনেক, এই দিক দিয়েও দেখেন, এদিক দিয়ে প্রচুর লোকের এখানে অনেক দিন ধরে আগে লোক আছিল, এখন লোক চলে গেছে। তো এখন বহিরাগত লোক ঢোকাচ্ছে, আগে তো সব ইতালিয়ানরা করতো। তো প্রচুর লোক দরকার। যারা ইতালিতে আছেন, কাজ খুঁজতেছেন এবং যাদের কাজ প্রয়োজন, তারা চাইলে কিন্তু চেষ্টা করতে পারেন। এবং যাদের কাগজপত্র ওকে আছে, কারণ কাগজপত্র ছাড়া ওকে না থাকলে আপনাকে কিন্তু কোনোভাবেই নেবে না। এই কারণ কাগজপত্র ছাড়া কোম্পানির কাজ একবারেই অসম্ভব, ইম্পসিবল। যাদের কাগজপত্র নাই তারাও অযথা চেষ্টা করে লাভ নাই। তো সবাই ভালো থাকবেন।